বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে ২য় টি-20 ২০২৪। তরুণ তানজিদ তামিমদের মতো ক্রিকেটাররা ফেক কনফিডেন্সে ভুগতেই পারে। জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক ম্যাচে তার ৬৭ রানের ঝলমলে ইনিংসটির কারণে। টসে জিতে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর আত্মবিশ্বাস বোলারদের বোলিংয়ের ওপর ও বিশ্বকাপের কন্ডিশনকে কাজে লাগানোর প্রস্তুতি হিসেবে প্রথমে বেছে নেয়া ফিল্ডিং এবং তা প্রথম ইনিংসের শেষে আসল রূপে দেখা দিয়েছে সাইফুদ্দিনদের। গত ম্যাচের ভালো বোলিংয়ে ম্যাচের অতিরিক্ত আত্মবিশ্বাসে জিম্বাবুয়ের ব্যাটাররা ভুগিয়েছে টাইগারদের বাজে বোলিংয়ে, সবচেয়ে লক্ষণীয় শরীফুলের ধারহীন বোলিংয়ে। জিম্বাবুয়ের ব্যাটাররা সাবধানে শুরু করে। মারুমানি ২ রান করা তাসকিনের গতির ঝড়ে এলবিডব্লিউর শিকার হন ও দিনের প্রথম ব্রেকথ্রুটি এটি ও তার দুটি উইকেট শিকার এবং অপর প্রান্তে রিশাদের লেগি ঘূর্ণিতে আরও দুটি উইকেট রিশাদের ঝুলিতে এবং অতিরিক্ত রান দেওয়ার খাতায় তার নাম লেখান। মূলত জিম্বাবুয়ের ব্যাটারদের ভুলে বাংলাদেশের বোলাররা উইকেট পেয়েছে এবং এই মিথ্যে আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপে পাড়ি জমানোর সুযোগ হিসেবে কাজে লাগাতে চাইছে কি টাইগাররা? জিম্বাবুয়ের ক্রিকেট কাঠামো বাংলাদেশের চেয়েও কি শক্তিশালী? তাদের তরুণ bennett ও কিংবদন্তি ক্রিকেটার অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে jonathancampbell এর অভিষেক ম্যাচ রাঙানো টাইগারদের বাজে ফিল্ডিংয়ের দায়ও ছিল। তাদের তরুণরা লিটন শান্তদের শেখায় কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রতিভাকে বিস্ফোরিত করতে হয়। ক্যাম্পবেল ২৪ বলে ৪৫ রান ও bennett ২৯ বলে ৪৪ not out জিম্বাবুয়েকে মাঠে দাঁড়িয়ে থাকার টার্গেট এনে দেয়। জিম্বাবুয়ে ১৩৮ ৭ উইকেটে ২০ ওভারে। জবাবে টাইগারদেরও সাবধানী শুরু। ওপেনিংয়ে লিটন দাস চিল মুডে করেন ২৫ বলে ২৩ রান, সেই মোনালিসার তুলির আঁচড়ে মোড়ানো কিছু শর্টসে। এরপর চিরচেনা রূপে তিনি ফিরে যান প্যাভিলিয়নে। তরুণ তানজিদ তার দ্বিতীয় ম্যাচে স্বল্প সময় স্থায়ী হতে পেরেছেন, ১৯ বলে ১৮ রান করে ফিরে যান ও অধিনায়ক শান্তর দায়িত্বহীনতা বিশ্বকাপে তার দলকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করছে। ১৫ বলে ১৬ রান করে ফিরে যান। একমাত্র প্রতিশ্রুতিশীল তরুণদের মধ্যে তৌহিদ হৃদয় এদিন দ্বিতীয়বারের মতো দায়িত্ব কাঁধে নিয়ে দলের রানের চাকা সচল রাখেন। আরেক তরুণ জাকের আলী অনিকের সামনে সুযোগ ছিল ম্যাচ শেষ করে আসার ও ফিনিশিংয়ে নিজেকে প্রমাণের, তিনিও ব্যর্থ হয়েছেন। এরপর সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ আনসাং হিরোর মতো মাঠে তরুণ হৃদয়কে সাপোর্ট দিতে থাকেন এক পাশ আগলে রেখে ৪-৬-এর ফুলঝুরি ছুটিয়ে। ১৬ বলে ২৬ রান করেন দুটি চার ও একটি ছয়ে। ১৬২.৫০ স্ট্রাইক রেটে ও ক্রিজে থাকা তরুণ হৃদয়দের বুকের সাহসকে দ্বিগুণ করে মাঠ ছাড়েন, দলকে ৬ উইকেটের জয় এনে দেন। ১৮.৩ ওভারে দলীয় সংগ্রহ ১৪২ ৪ উইকেটে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.